বনগাঁ থেকে 3টা 27 মিনিটে ছেড়ে আসা শিয়ালদার উদ্দেশ্যে সংহতি হাবড়ার মাঝখানে জয়গাছি 30 নম্বর রেলগেট এলাকায় ঘটে বিপত্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, রেলগেটের একটি গাড়ি ধাক্কা মারে এবং রেলগেট ভেঙে গিয়ে ট্রেন লাইনের দিকে বিকিয়ে যায়। সেই ভাঙা রেলগেট দড়ি দিয়ে টানা দিয়ে রাখে গেটম্যান। গেটের ওপর দিয়ে ট্রেন যাওয়ার সময় তারের ওপর গেটটি ভেঙে পড়ে যায় এবং তার ছিঁড়ে ট্রেনের ওপর পরেও বিকট আওয়াজ হয় এবং আগুনের ছলকানি ঝরতে থাকে। ভয়ে আতঙ্কে ট্রেন যাত্রীরা ট্রেন থেকে লাফিয়ে নেমে নেওয়া শুরু করে। লাফিয়ে নামতে গিয়ে অনেক যাত্রী আহত হয় এবং অনেক যাত্রীর ব্যাগ ও মোবাইল ফোন হারিয়ে যায় বলে দাবি করেন ক্যামেরার সামনে। প্রায় 2 ঘন্টার ওপর শিয়ালদাগামী বনগাঁ লোকাল চলাচল বন্ধ। তবে বনগাঁগামী ট্রেন যাতায়াত করছে প্রায় 50 মিনিট পর থেকে। এখনও পর্যন্ত ঘটনাস্থলে তা মেরামত করার জন্য রেলের পক্ষ থেকে কেউ আসেনি। এখনও ট্রেন দাঁড়িয়ে আছে ঘটনাস্থলে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা। রেলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি।
কোথায় যাচ্ছিলেন?
মধ্যমগ্রাম যাচ্ছিলাম।
মধ্যমগ্রাম। কিভাবে নামলেন ট্রেন থেকে?
কত কষ্ট করে নামলাম এই মেয়েটা নিয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ।
প্রতিবন্ধী মেয়ে?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
মামার বাড়িতে ডাক্তার কাছে যাব কালকে।
কেন ট্রেন থেকে নামতে হলো কেন সবার?
বললো কি নাকি তারটা ছিঁড়ে গেছে ওর জন্য।
ট্রেনের উপরেই পড়েছে তার ছিঁড়ে?
হ্যাঁ, মনে হয়, সঠিক জানি না, আমি মেয়েটা নিয়ে ব্যস্ত ছিলাম।
কিভাবে যাবেন এখন?
এখন কি করে যাবো কি জানি, আমি তো চিনি না সেরকম জায়গা।
রেল লাইন থেকে হেঁটেই যেতে হবে এখন স্টেশনে।
কোনো গাড়ি ঘোড়া পাওয়া যাবে না?
কি নাম আপনার?
তপতি মণ্ডল।
মানে আমি এখানে মানে একটু আগে আমি বাইক নিয়ে এপাশে এসেছিলাম, তখন দেখছিলাম গেটটা নিয়ে লোকেরা চেষ্টা করছিল গেটটাকে সরানোর, যে গেটটার জন্য আর কি ট্রেন যদি চলে আসে তাহলে তো আটকে যাবে। তা সেই অবস্থায় এপাশে যখন এলাম, এপাশে আসার পরেই দেখতে পেলাম যে সবাই গেটটাকে সরানোর চেষ্টা করছে। আজকে গেটটা কোনো একটা গাড়ির গুঁতোতে হয়তো পড়ে এদিকে বেঁকে গেছিলো এবং রেল লাইনের দিকে বেঁকে আছে, যেহেতু তারের দিকে ঝুঁকে আছে, উঁচুতে রয়েছে। যদি নিচে থাকতো তাহলেও সমস্যা হতো কি গাড়িতে আটকে যেত নিচের দিক থেকে। যাই হোক, এবার সবাই মিলে অনেকে চেষ্টা করছিল যে দড়িটা টেনে গেটের সাথে বেঁধে নিচের দিকে টানার চেষ্টা করছিল, কিন্তু সেটার হলো না। সেটা করতে গিয়ে দড়িটাই ছিঁড়ে গেল এবং সেটা ফ্ল্যাশ হলো। ফ্ল্যাশ সেখানে আমিও ছিলাম এবং অনেকেই ছিল। ফ্ল্যাশ হলো এবং ফ্ল্যাশের সাথে সাথে সঙ্গে সঙ্গে দড়ির সাথে এই তারটি পুরো ছিঁড়ে গেল। ছিঁড়ে গিয়ে ট্রেনের উপর পড়লো এবং সঙ্গে সঙ্গে ট্রেনের মানুষ সব ভয়ে আতঙ্কে লাফ দিতে লাগলো। ফ্ল্যাশ হচ্ছিল, একভাবে ফ্ল্যাশ হচ্ছিল, তারপরে ফিউজ উড়ে গেল। এখানে সামনে ফিউজ আছে, ফিউজটি উড়ে গেল, তারপরে অবস্থাটা ঠিক। হ্যাঁ, বড় সড়ো অবশ্যই খুব বড় একটা বিপদের হাত থেকে মানুষ বেঁচে গেছে। যদি ওই ফায়ারিং তার যদি কোনো মানুষের গায়ে ছোঁয়াও লাগতো, সঙ্গে সঙ্গে কয়েকশো মানুষ, মানে কত মানুষের যে ক্ষতি হতো তার কোনো ঠিক ঠিকানা ছিল না। এখন মোটামুটি স্বাভাবিক তো এখনো হয়নি, দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষ এবং এই মানুষরা আপ ডাউন বন্ধ হয়েছে কিনা জানি না, তবে এটা তো আপের, এখনও ডাউনেরটা আপাতত বন্ধই আছে না, আপেরটা চলবে কিনা সেটা জানে রেল। আমার নাম প্রশান্ত ঢালি।
গেট ভেঙে হাই টেনশন থেকে প্রায় 2 ফিট দূরত্বে বিপজ্জনক অবস্থায় ছিল। গেটম্যান ঠিক আগেই ট্রেনটিকে দাঁড় করিয়ে দেয়। 2-3 মিনিট দাঁড়ানোর পর ফের গেটম্যান সবুজ পতাকা নেড়ে ট্রেনটি যাওয়ার সিগন্যাল দেয়। আর তখনই গেটের ওপরে প্রথম বগের ওপরে দড়ি ধরে টেনে রাখা গেটটি আচমকা পড়ে হাই টেনশন তারের ওপর। এরপরে আগুনের ঝলকানি দিয়ে হাই টেনশন তার যাত্রীবাহী ট্রেনের ওপর পরেও আতঙ্ক তৈরি হয়। প্রশ্ন উঠছে, বিপজ্জনক অবস্থায় থাকা সত্ত্বেও গেটম্যান কিভাবে ট্রেনটি যাওয়ার জন্য পতাকা নেড়ে সিগন্যাল দিলেন?
ট্রেনে ছিলেন, মানে কত বড় বিপদের হাত থেকে বাঁচলেন, কি বলবেন?
আসলে আমরা ছিলাম পিছন দিকে, অতটা বুঝতে পারিনি, সামনে এসেই বুঝতে পারছি কতটা বিপদের হাত থেকে বাঁচলাম আমরা।
কি দেখলেন এখানে? কি কি বিপদ হয়েছিল? মানে আগুনের
আগুনের ফুলকি ঝরেছে শুনতে পেয়েছি, কিন্তু দেখতে পাইনি কিছু। আমরা যেহেতু পিছনের দিকে ছিলাম, আমরা অনেকটা পরেই বুঝতে পারলাম ব্যাপারটা। ট্রেনটা যত 10 মিনিট যখন দাঁড়িয়ে থাকলো তারপরেই বুঝতে পারলাম যে এখানে কোনো একটা বিপদ ঘটেছে।
ট্রেন থেকে নেমে গেলেন?
ট্রেন থেকে প্রথমে নামিনি, আমি এই 10 মিনিট পরেই নামলাম।
কি নাম আপনার?
কল্পনা দে।
কোথায় যাচ্ছিলেন?
আমি বারাসাত।
কোথা থেকে?
চাঁদপাড়া থেকে।
কত বড় বিপদের হাত থেকে বাঁচলেন?
বিরাট বড় জীবনের ঝুঁকি নিয়ে বাঁচলাম।
কি শুনলেন? কোথা থেকে?
আর তারে আগুন ধরে গেছে, এই শুনেই আমরা লাফালাফি করে পড়েছি। হাতও কেটে গেছে এখানটা, আর ব্যাগও হারিয়ে গেছে।
ট্রেন থেকে লাফ দিয়েছেন?
হ্যাঁ, মোবাইল, আধার কার্ড, ব্যাগ সব ভিতরে ছিল।
পেয়েছেন?
না, পাইনি।
কি নাম আপনার?
কল্পনা দাস।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
মসলন্দপুর থেকে বিধাননগর যাচ্ছিলাম। ব্যাগটা ভিতরে আছে কিনা বুঝতেও পারছি না, কেউ নিয়েছে কিনা তাও জানি না।
আরেকবার বলুন নামটা।
কল্পনা দাস।
একটা বড় দুর্ঘটনার হাত থেকে আমরা হয়তো বেঁচে গেলাম। আজকে যে ঘটনা ঘটেছে, যে একটা রেলগেট সেটাকে ভেঙে গিয়ে আমাদের হাইটেনশন তারের উপরে পড়েছে এবং সেখান থেকে ফায়ারিং হয়েছে, হওয়ার পরে তারও ছিঁড়ে গেছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল যারা প্যাসেঞ্জার ছিল। একটা বড় দুর্ঘটনা ঘটতে পারত, সেখান থেকে আমরা বেঁচে গেলাম। এটা একটা রেলের গাফিলতি আছে বলে আমি মনে করি, কারণ একটা গেট সেটা ভেঙে রয়েছে, সেই গেটটাকে কেন রিপেয়ারিং করা হয়নি? আজকে যদি কোনো মানুষের দুর্ঘটনা ঘটতো তার দায় দায়িত্ব কে নিতেন? আমি রেলের যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা বিষয়গুলো গুরুত্ব দিয়ে দেখুন। এর আগেও আমরা দেখেছি রেল দুর্ঘটনা ঘটেছে, এইভাবেই তো দুর্ঘটনাগুলো ঘটে।
এই ট্রেনটিকে সিগনালে দাঁড় করানোর পরেও কোন অনুমতির বলে এটাকে আবার টানা হলো গেটটা?
না, সেটাকে ডেফিনেটলি আমি বলবো, যারা আমি ডিআরএম সাহেবের কাছে আমার এই নিউজ চ্যানেলের মাধ্যমে বার্তা পৌঁছতে যাচ্ছি যে এর মধ্যে কার গাফিলতি রয়েছে সেটাকে তদন্ত করে বের করুন। আমি thanks to god যে এখানে কোনো জীবনহানি ঘটনা ঘটেনি। পুরো আতঙ্কিত প্যাসেঞ্জাররা, তারা সমস্তটা লাফিয়ে লাফিয়ে ট্রেন থেকে নেমে গেছেন। সে প্যাসেঞ্জারদেরকে আমরা বিভিন্ন টোটো, অটো এবং ভ্যানে করে আমরা মেন শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে এটা আমাদের চোখ খুলে দিল যে মানুষের জীবনটা আজকে খুব খুব ক্ষুণ্ণ হয়ে গেছে, জীবনটা যে কোনো সময় চলে যেতে পারে। আজকে প্রচুর বাচ্চারা ছিল, তাদেরকে নিয়ে মায়েরা লাফিয়ে ট্রেন থেকে নেমেছেন, যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, ভ্যানওয়ালা বেরিয়ে গেছে। ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ,
রেল উদাসীন, রেল উদাসীন, মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যাপারে রেল উদাসীন। তা না হলে এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে না। এত রেলের কর্মচারী রয়েছেন, তারা কি করছেন? তাদেরকে দেখতে হবে যে একটা গেট সেটা ভেঙে গেল, একটা গাড়িতে ধাক্কা দিয়ে ভেঙে দিয়েছে, সেই গেটটা রিপেয়ারিং হলো না, সেই গেটটা হাইটেনশন তারের উপরে পড়লো, হাইটেনশন তার ছিঁড়ে গিয়ে ট্রেনের উপরে পড়লো। এ একটা বীভৎস ঘটনা, মনে হচ্ছে সিনেমা আমরা সিনেমা দেখছি মনে হচ্ছে যেন।
এখনও কোনো রেলের কর্তৃপক্ষ আসে এখনও কোনো
এখনও পর্যন্ত আমি এখনও রেল পুলিশের কাউকে দেখতে পাচ্ছি না। আমি এখনও পর্যন্ত তাদেরকে ফোন করা হয়েছে, কেউ ফোন রিসিভ করেনি।
রেলের কোনো কর্তৃপক্ষ আসেনি।
আমি লোকাল থানাকে বলেছি, লোকাল থানা এসে আমি আমার জনপ্রতিনিধিদেরকে নিয়ে এসেছি, মানুষকে রেস্কিউ করে আমরা মেন শহরে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।